বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। জোরে বলুন। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। জোরে বলুন। প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। জোরে বলুন। অন্যায় জুলুমে যখন ছিল, অন্যায় জুলুমে যখন ছিল, নবী এসে দেখো জ্বালিয়ে দিল, নবী দেখো এসে জ্বালিয়ে দিল। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলতেছে, গো আব্বা হুজুর, আমার স্বামী তো দুনিয়া ছেড়ে চলে গেল। ওগো আব্বা হুজুর, আমার গর্ভে যে যিনি আছেন আখেরি জামানার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো বোমা আমিনা, তবে তুমি চিন্তা করো না, তোমার গর্ভে যিনি আছে দুনিয়াতে আগমন করে সারা পৃথিবীটাকে আলোময় করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, এরকম ভাবে আপনার দিন যা রাত আছে। বেরাদার ইসলাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি স্বামীর জন্য বাবা কান্দন করতেছে, বলো গো আল্লাহ, আমার যদি স্বামী দুনিয়াতে যদি বেঁচে থাকতো, আমার সন্তান দুনিয়াতে আগমন করবে দেখে কতই না খুশি হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, এরকম ভাবে নিয়ে আপনার দিন যায় রাত আছে বাবাজি। একদিন বাবা এক ইহুদির মেয়েরা বাবাজি ইন্দারাই পানি আনতে গেছে। খুঁটো খুঁটের জীবনী করলে অনেক টাইমের ব্যাপার নাকি বলছে, যেগুলো মেন মেন শব্দ আছে ইনশাআল্লাহ সেগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে আরাম করছেন, আর কিছু ইহুদি নারীরা বাবাজি ইন্দারাতে পানি আনতে গেছে, পানি নাই তলাতে।
তলাতে পানি নাই, পানি নেওয়ার জন্য পায়নি, পানি বাবাজি ঘুরে এসেছে ইহুদি নারীরা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাতে বালতি করে নিয়ে বাবাজি পানি আনতে যাচ্ছে। ওই ইহুদি নারীরা বলছে, বলে আমিনা কোথায় যাচ্ছ? বলে আমি যাচ্ছি ইন্দারায় পানি আনতে। এরা মনে মনে বলছে আমরা যেমন অপমান হয়ে ঘুরে এসেছি, তো মা আমিনাকে অপমান হয়ে ঘুরে আসতে বলবো। বাবাজি আমার মা আমিনা কি বাবাজি অপমান হবে? কি হচ্ছে জোরে বলেন না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ইহুদি নারীরা বলতেছে, বলো গো আমিনা, তুমি যদি পানি পাও আমাদেরকে এক গ্লাস করে পানি দিও। বেরাদ ইসলাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বোন ঠিক আছে, আমি তোমাদেরকে এক গ্লাস করে পানি দেব। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, যখন বাবাজি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি হাতে বালতি গানা নিয়েছে, কিতাবের মধ্যে পাওয়া যায় মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি পা মুবারকে বাবা যদি আপনার কাঁটা পড়ে যায়, ওই কাঁটাটা বাবা গোলাপ ফুল তৈয়ার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বাবাজি মুসলমান পায়ে তলাতে যদি পাথর পড়ে যায়, বাবাজি ওই পাথরটা মোমবাতির মতো গলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবাজি তিনি আপনার হাতে বালতি করে নিয়ে যাচ্ছেন ইন্দারায় পানি আনার জন্য, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আমার ফেরেশতা, তাড়াতাড়ি করে যাও, যে ইন্দারার পানি তলাতে রয়েছে ওই পানিটা তুমি ওপরে করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করলেন? এই বাবাজি মুসলমান ভাইরাও যখন পানি আনতে গেলেন, পানি আনতে যাওয়ার সময়তে বাবাজি ইন্দারাতে বাবাজি পানি তলে ছিল, ইহুদি নারীরা গিয়ে পানি পাই নাই। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি আনতে গেছে বাবা, ওই ইনারার পানি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখার জন্য বাবা ইন্দারার উপরে পানি উঠে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাইলে বোঝুন না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদেরকে এমন একটা জিনিস পাঠাবো, সেই জিনিস যদি তোমরা মেনে চলতে পারো মরার পরে জান্নাতি হতে পারবে। বাবাজি আজকে অনেক মানুষ হয়েছে বাবা, রাইহান নামে একজন ছেলে হারিয়ে গেছে। যদি কারোর বাড়িতে ঘুম ঘুমিয়ে যায় বা কেউ যদি পেয়ে থাকেন তো আমাদের এই স্টেজে আপনারা হাজির করবেন। মোহাম্মদ রাইহান শেখ, তিনাকে পাওয়া যাচ্ছে না, বাচ্চা ছেলে, যদি কারোর কাছে থাকে ইনশাআল্লাহ দিয়ে যাবেন। একবার তুলবেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবা যে এদিকে মন দেন বাবা, বিরাদের ইসলাম মাদার সামানি কিরাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি ইন্দারা থেকে এক বালতি পানি নিয়ে নিল। পানি নেওয়া নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরও, এদিকে বাবা ইহুদি নারীরা মনে মনে চিন্তা করতেছে, বলো গো আমরা আমিনাকে পানি নিতে দেখলাম, আমরা এক গ্লাস করে তার কাছে পানি চাইবো, মা আমিনার কাছ থেকে পানিটা ফুরাইয়া যাবে, মা আমিনার পানি পান করতে পাবে না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক বালতি পানি নিয়ে এসেছে। ওই ইহুদি নারীরা বলতেছে, গো আমিনা আমাদেরকে এক গ্লাস করে পানি দাও। বাবাজি মুসলমান ভাইরাও, এক নয় দু নয়, বাবাজি মুসলমান বারোটি মেয়েকে বাবাজি বারো গ্লাস পানিও দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বারো গ্লাস বাবা যখনই পানি দেওয়ারে বাবা, বাবাজি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বালতি থেকে চুল পরিমাণের পানি কমে না। জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত এ বাবাজি মুসলমান ভাইরাও, কিসের জন্য পানি কমে না?
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
যে রহমাতাল লিল আলামিন নিজের মায়ের গর্ভেতে আছে রে বাবা। হযরতে মা আমিনা যখন রাস্তা দিয়ে হাঁটতেন বাবা, বাবাজি আপনার মাথায় যদি রৌদ্র লাগতো বাবা, আসমানের পাখিরা বাবাজি হযরতে মা আমিনাকে ছায়া করতেন। জোর বলুন। এরই নাম ছিল হযরতে মা আমিনা। জোর বলেন। বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকেরা, এ সোনা মানিকেরা, এরকম ভাবে বাবাজি দিন যায় রাত আছে। বারো রবিউল আউয়াল, বারো রবিউল আউয়াল, এদিকে বাবা যে আমার নবী যে আগমন করবে, রাত এবং দিন ঝগড়া লাগাচ্ছে। রাত দিন বলছে আমার মাঝে নবী আসবে, দিন বলছে আমার মাঝে নবী আসবে, রাত দিন ঝগড়া। আল্লাহ।